কুল্লুহু লাকা শুকরু বিল ঈমান ওয়া লাকা শুকরু বিল ইসলাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এক কোটিবার আলহামদুলিল্লাহ, মৃত্যু পর্যন্ত আলহামদুলিল্লাহ বললেও আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় শেষ হবে না। দীর্ঘ চোদ্দ বছর মাজলুমের জীবন যাপন করে জালেমের কারাগারে দীর্ঘ চোদ্দটি বছর কারাবরণ করার পরে আজকে এটিএম আজহারুল ইসলাম আলহামদুলিল্লাহ মুক্তি পেয়েছেন। এক মাজলুম তিনি আজ বুক ফুলে কথা বলেছেন, বলেছেন এটিএম আজহার আজ মুক্ত বাতাসে, আজ মুক্ত স্বাধীন, আজ মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছে। এই কথার দ্বারা আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। চব্বিশের গণ অভ্যুত্থানে দ্বিতীয় স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, শহীদ হয়েছেন, হাসপাতালে কষ্ট পাচ্ছেন, সকলের জন্যে এই অন্তর থেকে দোয়া তিনি করেছেন। আল্লাহ পাক যেন তাদেরকে জাযায়ে খায়ের দান করেন, অন্তর থেকে দোয়া করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং সে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য পাত্র তিনি বলেছেন, সার্জিস আলম বলেছেন, গোটা জাতি আজ সিংহভাগ মুক্তিকামী জনতা আজ আফসোস করেছেন, আজকের দিনে যদি জালিমের পতনের পরে এই কারাগারে যদি আল্লামা সাঈদী দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই সাকাল্লাহু সারাহু ওয়াজআল জান্নাতা মাসওয়াহু নাব্বারাল্লাহু মারকাদাহু যদি আজ বেঁচে থাকতেন, অবশ্যই আজ এখন নয়, আমার বিশ্বাস জালেমের বিদায়ের পতন ঘন্টার দিন জেলখানা থেকে জেলের তালা ভেঙে মাজলুমদেরকে ছাড়িয়ে আনেছিল, সেদিন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী অবশ্যই মুক্ত বাতাসে ফিরে আসতে পারতেন, অথবা অত্যন্ত অতি অল্প সময়ের ভিতরে কোরআনের পাখি খ্যাত আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী আজ বাংলাদেশের মুক্ত বাতাসে ঘুরতে পারতেন। কিন্তু আল্লাহ পাকের চূড়ান্ত সিদ্ধান্ত শহীদ হিসাবে আল্লাহ পাক তাকে মঞ্জুর কবুল করেছেন।
তার দিলের তামান্না আল্লাহর ঘর খানায়ে কাবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারক জিয়ারতের শেষ স্বপ্ন স্বৈরাচার জালিম নিকৃষ্ট শাসক, মেয়ে নামের কলঙ্ক, নারী নামের রাক্ষসী শেখ হাসিনা আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদির স্বপ্ন পূরণ হতে দেয়নি, আল্লাহর নবীর রওজা জিয়ারত করতে দেয়নি। জীবনে একবার ইচ্ছা ছিল পাবলিকের সামনে এসে বলবে আমার কোনো দোষ নেই, আমি একবার শুধু আমার বাংলাদেশের মানুষের সামনে পল্টনের মাটি হোক, প্যারেডের ময়দানে, লালদিঘির ময়দানে একটা মিনিট যদি সালাম দিতে পারি, কথা বলতে পারি, আমার রুহু ঠান্ডা হবে। কিন্তু জালিম আল্লামা সাইদির সেই স্বপ্ন পূরণ হতে দেয়নি। লানাতুল্লাহি আলাই, যারা আমাদের এই মনের মানুষগুলোকে পৈশাচিক কায়দায় জুডিশিয়াল ক্লিনিং, সরকারি কায়দায় সাজানো নাটক, সাজানো ট্রাইব্যুনাল গঠন করে নির্মমভাবে নির্দোষ মানুষগুলোকে, ইসলামের অত্যন্ত প্রহরীগুলোকে, আলেমদেরকে একটি একটি করে তারা হত্যা করেছে। হাসপাতালে ইনজেকশনের মাধ্যমে, কাউকে কারাগারের চার দেয়ালে বন্দি রেখে তুকে তুকে হত্যা করেছেন। সেই প্রত্যেকটা হত্যাকারীর বিচার আমরা চাই। এখন এটিএম আজহারুল ইসলাম নির্দোষ প্রমাণিত হওয়ার পরে উচ্চ আদালতের মাধ্যমে তার সমস্ত অপরাধগুলো সাজানো, বানানো এবং উদ্দেশ্য প্রণোদিত বলে একটা আসামি যখন বেকসুর খালাস পেয়েছেন, একেবারে সূর্যের মতো পরিষ্কার হয়ে গেল। এইভাবে আল্লামা সাইদি বেকসুর খালাস পেতেন, এইভাবে আব্দুল কাদের মোল্লা শহীদ বেকসুর খালাস পেতেন, এইভাবে মরহুম শহীদ আলী হাসান মুজাহিদ বেকসুর খালাস পেতেন, খালাস পেতেন মতিউর রহমান নিজামী, খালাস পেতেন ইসলামী নেতৃবৃন্দ, খালাস পেতেন চট্টগ্রামের সিংহ পুরুষ বাঘ খ্যাত এদেশের মাটি ও মানুষের প্রিয় নেতা মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব, তিনিও বেকসুর নির্দোষ হয়ে খালাস পেতেন এবং খালাস পেতেন সমস্ত রাজনৈতিক ট্রাইব্যুনালে যত হত্যা করা হয়েছে সবগুলো নির্দোষ হিসাবে আজ খালাস পেতেন। আজ একজনকে বেকসুর নির্দোষ প্রমাণিত করে বিগত সব হত্যাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিরোধী দলকে, শত্রুকে ঘায়েল করার সেই সাজানো নাটক ট্রাইব্যুনাল বলে আজকে একেবারে সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় গোটা জাতি আজ আনন্দে আজকে ভাসছে। এবং তিনি বলেছেন, মুফতি আমির হামজাও বলেছেন, জালেম যখন বিদায় হয়েছে তার ফাইলের সঙ্গে সঙ্গে সবকিছু খালাস হয়েছেন। তিনি জিজ্ঞেস করেছেন, কিরে এতদিন কেন খালাস হয় নাই? বলে, এতদিন তো আমার হাত পা বাঁধা ছিল, তো এখন খালাস পেয়েছি কিভাবে? বলে, সেখানে তো কোনো মাল নেই, অপরাধ হিসেবে সাব্যস্ত করে শাস্তি দেওয়ার তো কোনো দোষ এখানে পাওয়া যায় নাই। আমাদের গোটা জাতির লক্ষ কোটি মানুষের এটাই দিলের এটাই দিলের কথা, এটাই সত্য কথা। কোরআনের পাকে আল্লামা সাইদী তিনি বলেছিলেন, রবের কসম, আল্লাহ পাকের জাতের কসম, সত্যার কসম, আল্লাহ পাকের নামের কসমকে বলেছিলেন, উনিশশো একাত্তর সনের কোনো কাদা সাইদির গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। আমি কোরআনের কথা বলি, এটাই আমার অপরাধ। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এটাই হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর দিন, আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের সংগ্রাম করা। এটাই হচ্ছে বাতিল কাছে সত্যপন্থীদের সবচেয়ে বড় অপরাধ। প্রিয় হাজরিন, আজকে আমরা দেখতে পেলাম গতকাল জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল তিনি কোরআনুল কারীমের একটা আয়াত পড়তে গিয়ে সামান্য ত্রুটি করে ফেলেছেন এবং সেটা তার অনাকাঙ্ক্ষিত হয়েছে। আর তিনি কোনো আলেম নয়, বাংলা শিক্ষিত হিসেবে আরবি কথাটা যে তিনি প্রয়োগ করতে পেরেছেন এদিক দৃষ্টিতে বিবেচনা করলে দোষ ধরা যায় না। ওয়াকুল জাআল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিদায় হবে। মিথ্যা কি ইন্নাল বাতিলা কানা জাহুকা ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল। সত্য এসেছে, মিথ্যা বিদায় হচ্ছে হয়েছে এবং মিথ্যা সবসময় বিদায় হয়। নবী আপনি এটা বলে দিন, এটা বলে দিন। বিদায় হজের মক্কা বিজয়ের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পড়ে পড়ে মূর্তি ভেঙেছেন। আজ গোটা জাতি এই আয়াত পড়ে পড়ে জালেমের দোসরদের মসনদগুলো, খানকাগুলো, জালেমের সমস্ত স্থাপনাগুলো ভেঙে চোরমার করে বিচার এটা বাস্তবায়ন করেই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নেবে। অপরাধীদের বিচারের আগে এই সরকার বিদায় হবে না। বেকসুর খালাস পেয়েছেন দেশনেত্রী, আপুসী নেত্রী বেগম খালেদা জিয়ার সেই সাহসী সন্তান তারেক রহমান বেকসুর খালাস পেয়েছেন। তিনি অতি অল্প সময়ে বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার পরে জাতি, ভোটার, পাবলিক, জনগণ যাকে চায় পরবর্তী সরকার গঠন হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আল্লাহ পাক সুন্দর একটি পরিবেশ যাদের রক্তের সিঁড়ি বেয়ে পেয়েছি গণ অভ্যুত্থানের ছাত্র জনতার সেই তাদের সেই অবদানকে, ত্যাগ কোরবানিকে আবারও গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাদের শেফায়ে আজেলা আমেলা কামেলা কামনা করি এবং যারা ইন্তেকাল করেছেন আবু সাইদ সহ মুক্ত সহ প্রত্যেককে আল্লাহ পাক জান্নাতের সবুজ পাখি হয়ে আটটি জান্নাতে ঘুরে বেড়াবার সেই পারমিশন আল্লাহ পাক দান করুন, তাদের শাহাদাত কবুল ও মঞ্জুর করুন, এ আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।